আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর, অর্থাৎ জানুয়ারি মাসে আমাদের যে বেতনের পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসে আমাদের প্রত্যেকের নাম চলে আসছে। হ্যাঁ, এটা আমরা প্রথমে দেখে নিই যে আমাদের নাম চলে আসছে কিনা। তো এটার জন্য প্রথমে আমরা ইএমআই সেলে প্রবেশ করব। ইএমআই সেলে প্রবেশ করব। এখানে ইএমআই সেলে যাওয়ার পরে আমাদের mpo ইএফটি, এই mpo ইএফটিতে ক্লিক করার পরে আমাদের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করব। পাসওয়ার্ড ব্যবহার করে এটা লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখানে আমাদের যে পেমেন্ট স্ট্যাটাস আছে, পেমেন্ট স্ট্যাটাসের এখানে ক্লিক করে আমাদের অর্থ বছর ইয়ার 24-25 ক্লিক করব। এরপরে মান্থ, জানুয়ারি মাসে আমাদের যেহেতু বেতন পাওয়ার কথা ছিল, তো এই জন্য আমরা জানুয়ারি মাসে ক্লিক করি। তো এখানে আমাদের জানুয়ারি মাসে ক্লিক করার পরে আমাদের এখানে স্ট্যাটাস চলে আসছে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ জানুয়ারি মাসে যে আমাদের শিক্ষকদের বেতন পাওয়ার কথা ছিল, তো সেই বেতনের একটা স্ট্যাটাস চলে আসছে। তো সুতরাং ধারণা করা যাচ্ছে যে আমরা এই সপ্তাহের মধ্যেই ইএফটির বেতন পেয়ে যাব। হ্যাঁ, এবং কি প্রথম লটেই আমরা প্রত্যেকেই বেতন পেয়ে যাবো। এর আগে যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম লট করা ছিল, তো এটা ঠিক এরকম নয় যে এক লটে দেওয়া আছে, অর্থাৎ সকলেই একসাথে বেতন পেয়ে যাবে। এই ছিল আজকের আপডেট। সকলকে ধন্যবাদ।